আজ মূলত আমি দুটো স্থান নিয়ে আলোচনা করব আর দুটো দিক নিয়ে আলোচনা করব। অনেকেরই জানার একটা ইচ্ছা থাকে, তারা জানতে চায় যে আমি কি নিজস্ব বাড়ি করতে পারবো। আর একটা প্রশ্ন থেকেই যায় যে আমি কি চাকরি আদৌ পাবো। তাই আমি দুটো জিনিসের উপর ফোকাস নিয়ে আজকের আলোচনা করব। প্রথমত আপনার জানতে হবে যে বৃহস্পতি পর্বত কতটা ভালো থাকতে হবে, দ্বিতীয়ত রবি স্থান কতটা ভালো থাকতে হবে। এই নিয়ে বিস্তারিত আমি অবশ্যই আলোচনা করব, শুধু আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত দেখতে হবে। যারা ভাবছেন যে শুধু ওই জায়গাগুলো দেখে বেরিয়ে যাব, তারা ভুল করবেন, সম্পূর্ণ দেখতে হবে, কারণ এটা তো হস্তরেখা আলোচনা। হস্তরেখা আলোচনা কিন্তু সবার জন্য, কোনো রাশিভিত্তিক আলোচনা এটা নয় যে আপনার রাশি নেই, আপনার দেখার দরকার নেই, যার রাশি আছে সে দেখবে। হস্তরেখা কিন্তু এরকমটা না। হস্তরেখা মানে প্রত্যেকের প্রয়োজন আছে। হাত যদি আপনার থেকে থাকে তাহলে আজকের আলোচনা আপনার জন্য। আর আমি হাতের উপরে সবচাইতে বেশি বিশ্বাস এবং মনে করি যে আমাদের যে ছক এবং হস্তরেখা, তার মধ্যে হাতটা কিন্তু আপনাকে সঠিক তথ্য দেবে। ছকে অনেক সময় সবার সাথে মিলতে চায় না। ম্যাক্সিমাম জাতক জাতিকাদেরই কিন্তু ছকের সাথে তার লাইফস্টাইল অনেকটাই আলাদা হয়, কিন্তু হাত কখনোই উলটপালট হবে না। হাতে যা আছে আপনার ফল দেবেই দেবে। তাই হাতের উপরে আমি সবচাইতে বেশি ফোকাস করি। তাহলে আসুন আজকের আলোচনা, আপনার নিজস্ব বাড়ি হবে কিনা আর আপনি চাকরি পাবেন কিনা, দুটো বিষয় নিয়ে আজকের আলোচনা। দেখুন, এই যে হাতের আমি একটা ছবি এঁকে বোঝানোর চেষ্টা করব। আমি সবসময় বলি যে মূলত তিনটে আমাদের কমন রেখা থাকে, সেই তিনটে কমন রেখা আপনাদের এঁকে দেখাই, তারপরে আমি আলোচনা করব কোন স্থানের উপরে বেশি আপনারা নজর দেবেন বা কোনটা ফলো করবেন, যেখান থেকে আপনি জানতে পারবেন যে আপনার নিজের বাড়ি হবে কিনা। দেখুন, এটা হচ্ছে আয়ুরেখা, এটা শিরোরেখা আর এটা হৃদয় রেখা। এই তিনটে রেখা আমি কমন সব সময় বলি, কারণ এই তিনটে রেখা থাকতে বাধ্য, প্রত্যেকের থাকবে। হয়তো আপনি বুঝতে পারবেন না, অনেকেরই আছে এই শিরোরেখা এবং হৃদয় রেখা অ্যাডজাস্ট, আপনি ভাবছেন যে একটা রেখা, কিন্তু না, দুটোই আছে। অনেক সময় দেখা যায় এই রেখাগুলো ছোট ছোট কিন্তু আছে। অনেক সময় দেখা যায় আবার এটা এ পুরো চলে আসছে, এটা পুরো চলে গেছে, এপার ওপার আছে, কিন্তু আছে। আকৃতি যেরকম থাকুক না কেন, এটা যে এখান থেকেই আসবে তার মানে নেই, এই উপর দিয়েও আসতে পারে বা এটা আবার উপর দিয়েও আসতে পারে। এই যে তিনটে রেখা, এটা থাকবেই, সেই কারণে আমি কমন বলি। আর বেশ কিছু জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজার ভাগ্যরেখাটাকেও কমন বলে, আমি বলি না। ম্যাক্সিমাম জাতক জাতিকাদের ভাগ্যরেখা থাকে না, তাই সেটা কমন আমি কখনো বলি না, যেটা এই মণিবন্ধ থেকে শনি পর্বত পর্যন্ত আসে। যাই হোক, এটা গেল। এরপরে আসুন আমি একটু গ্রহের অবস্থানগুলো বোঝাই, তাহলে আপনাদের সুবিধা হবে। দেখুন, এই যে চারটে আঙুল উপরে, এটা তর্জনী আঙুল, ঠিক এই নিচটা একটু মার্ক করেই দেখাই। তর্জনী আঙুলের নিচ এই পর্যন্তটা টোটালটা বৃহস্পতি পর্বত, এটা মধ্যমা আঙুল, এটা শনি পর্বত, এটা অনামিকা আঙুল, এটা রবি পর্বত, এটা কনিষ্ঠা বুধ পর্বত। ঠিক এই জায়গাটা হচ্ছে মঙ্গলের স্থান, এটা চন্দ্র, এটা শুক্র, এটা রাহু, ব্যালেন্সটা আছে কেতু। হাতে কিন্তু জায়গা নেই, সব শেষ হয়ে গেল। অর্থাৎ আমাদের যে একটা হাতের পাঞ্জা, টোটালটাই কিন্তু বুকিং এই নটা গ্রহের, তাই এই হাতের কোথাও ফাঁকা নেই। এবার অনেক সময় আমি এর আগে এটা একটু অন্য আলোচনা, আমি এর আগে বেশ কিছু শুভ রেখা নিয়ে আলোচনা করতাম যে এটা আপনার ধনী হবার রেখা, এটা আপনার ভাগ্য উন্নতি রেখা, কিন্তু ওই রেখা অনেকের হাতেই আছে, কিন্তু তার সেটা হচ্ছে না। তার কারণ যে স্থানে যে রেখাটা আছে সেই গ্রহটা ডাউন থাকলে সেই রেখা কাজ করে না প্রথমত। তাই আজকের আলোচনা দুটো গ্রহকে নিয়ে, অর্থাৎ বৃহস্পতি এবং রবি। তাই এই দুটো গ্রহ ভালো থাকতে হবে, তবেই কিন্তু মিলবে। এবার দেখুন, এই যে বৃহস্পতি পর্বত তর্জনী আঙুলের নিচে, এই বৃহস্পতি পর্বতে যদি কোনো শুভ রেখা থাকে, প্রথমত যদি এরকম স্কোয়ার থাকে, একদম চৌকো যদি এরকম স্কোয়ার থাকে, সেটা যে কোনোভাবে হতে পারে, তাহলে কিন্তু আপনার 500% নিজস্ব বাড়ি হবে। এবার দেখা যাচ্ছে এই রেখা আছে কিন্তু আপনার এটা ডাউন আছে, তাহলে এই রেখা থাকা সত্ত্বেও আপনি সেই বাড়িটা খুব সহজে করতে পারবেন না, একটু সময় লাগবে, তবে হবে, চ্যালেঞ্জ করে বলবো হবে। আপনার 200 টাকা ইনকাম থাকুক, আপনি বাড়ি করতে পারবেন। কিভাবে টাকা আপনার আসবে সেটা বলা মুশকিল, আপনারও ভাবার প্রয়োজন নেই। এই রেখা ভালো থাকবে, বৃহস্পতি ভালো থাকবে, আপনার বাড়ি হতে বাধ্য। এবং এইখানে কিছু শুভ রেখা আছে, সেটা হতে পারে এরকম ত্রিভুজ, হতে পারে আপনার চক্র, হতে পারে স্টার, যে কোনো একটি যদি আপনার বৃহস্পতি পর্বতে থাকে তাহলে কিন্তু আপনি নিজস্ব বাড়ি করতে পারবেন। এবার একটা পয়েন্ট, ধরুন আপনার বাড়ি নেই, আপনার হাতে এটা চক্র, এটা ত্রিভুজ, এটা স্টার আছে, আপনি বাড়ি করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার হাতে অর্থ আসবে, আপনার বাড়ি প্রয়োজন আছে, ভাড়া থাকেন, আপনার হাতে অর্থ আসছে, আপনি বাড়ি করতেই পারবেন, কিনতেই পারবেন। মূলত যেটা বাড়ির সেটা হচ্ছে স্কোয়ার, আর এটা যদি থাকে তাহলে আপনি অবশ্যই বাড়ি করতে পারবেন। যদি আপনার একাধিক বাড়ি থেকে থাকে তাহলেও, হয়তো আপনার দুটো তিনটে বাড়ি আছে, আবারও বাড়ি হবে, এটা এমনই একটা রেখা। আর যদি এগুলো থাকে তাহলে আপনার বাড়ি আছে, আপনার বাড়ি আর হবে না, কারণ আপনার টাকা থাকলে আপনি বাড়ি করতে যাবেন না, আপনার প্রচুর অর্থের মালিক হবেন।
আর এটা থাকলে আপনার বাড়ি হবে। আর যদি এগুলো থাকে তাহলে আপনার বাড়ি নেই, ভাড়া থাকছেন, তাহলে আপনার বাড়ি হবে, কারণ টাকা আপনার হাতে যখনই আসবে তখনই নিশ্চয়ই বাড়ি কিনবেন। ঠিক এইভাবে এই রেখাগুলো কাজ করবে। এরপর আসুন চাকরি, যে আমি সরকারি চাকরি পাবো কিনা। দেখবেন এই যে আমাদের আঙুল, আঙুলের যে প্রত্যেকটা এক একটা কর আমরা বলি, এই যে তিনটে অংশ, উপরের একটা, মাঝে একটা, আমি উপরটা দেখাতে পারছি না, এইখানে তিনটে যে অংশ, সেখানে দেখুন প্রত্যেকটা আঙুলে এরকম লম্বা লম্বা রেখা আছে কিনা, এই জায়গাটা আপনার চোখ আছে কিনা বৃদ্ধা আঙুলে যদি থাকে, তার সাথে আপনার রবি পর্বত যদি খুব ভালো থাকে, অর্থাৎ এটা উঁচু হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, গোলাপি বা হালকা লাল আভাযুক্ত হবে, তাহলে কিন্তু আপনার অবশ্যই চাকরি হবে। সেটা হতে পারে বেসরকারি বা সরকারি, চাকরি তো চাকরি, আপনার কিন্তু হতে বাধ্য। এছাড়া যদি রবি রেখা থাকে, সেটা একাধিক রবি রেখা হতে পারে, এরকম ছোট ছোট রবি রেখা হতে পারে, কিন্তু স্পষ্ট হতে হবে, খুব আবছা হলে হবে না। আপনি কিন্তু অবশ্যই চাকরি করবেন, চাকরি পাবেন। বা একটা রেখা যদি বড় হয়ে ঠিক এরকম হৃদয় রেখা টাচ করে যায়, তাহলেও কিন্তু আপনি চাকরি পাবেন। কারণ এই রবিস্থান থেকে আমরা চাকরি দেখি। বৃহস্পতিতে স্কোয়ার থাকলে আমরা সম্পত্তি, ভূ সম্পত্তি, বাড়ি অবশ্যই আপনার হবে, সেটা কিন্তু বিচার করে থাকে। তার সাথে সাথে আপনাকে জানতে হবে যে এই গ্রহগুলো আপনার ভালো আছে তো, যদি ভালো থাকে তাহলেই কিন্তু মিলবে, ভালো না থাকলে কিন্তু মিলবে না। কারণ আমি জানি আজকে প্রোগ্রাম যারা দেখছেন তারা হাতটা মিলিয়ে নেবেন, দেখবেন আমার এই রেখা আছে তো, এই রেখা আছে তো, কিন্তু আমি তো চাকরির চেষ্টা করছি পাচ্ছি না, বা আমার এই রেখা আছে আমি তো বাড়ি করতে পারছি না, সেই কারণে একটু ভাঙিয়ে দিই। বৃহস্পতি ডাউন থাকবে, এই রেখা থাকবে, খুব একটা কাজ করবে না। তবে রেখা যখন আছে বৃহস্পতি তো ভালো হবেই, বা আপনি ইচ্ছা করলেও ভালো করে নিতে পারবেন, আপনার বাড়ি কিন্তু হবেই। আর এই যে চাকরির রেখা আপনার হাতে, ধরুন আপনি আজ প্রোগ্রামটা ফলো করছেন, আপনার হাতেই চাকরির রেখা আছে, আপনার রবি ভালো আছে, আপনি হয়তো সেই জায়গায় পৌঁছাননি, অর্থাৎ আপনার পড়াশোনা সেরকম একটা নেই। এখন পড়াশোনা ছাড়া তো কোনো চাকরি হয় না, কোনো দোকানে কাজ করতে গেলেও আপনার কম্পিউটার চালাতে হয়, তাহলে আপনার সব ঠিকঠাক থেকেও আপনি তো ওই জিনিসটা করতে পারবেন না। তাই এটাও আপনার বুঝতে হবে। যদি এরকমটা হয়, আপনি সম্পূর্ণ একদম যোগ্যতাপূর্ণ ব্যক্তি সরকারি চাকরি পাওয়ার মতো, এবং আপনার হাতে এই রেখা আছে, তাহলে যদি আপনি এখনও চাকরি না পেয়ে থাকেন বা বয়সও আছে, তাহলে আপনি রবির প্রতিকার করে নিন। আমি লিখে দেবো, একদম লিখিতভাবে বলবো যে আপনার কিন্তু চাকরি হবেই। আর যদি মনে হয় যে না, আমার হাতে এই সবই আছে কিন্তু আমার বয়সটা বেশি হয়ে গেছে, 40-এর পর গিয়ে দেখছেন, সেক্ষেত্রে তো আর আপনার চাকরি সম্ভব না। কিন্তু আপনি চাকরি অবশ্যই পাবেন, সেটা সরকারি হবে না, হয়তো কোনো বেসরকারি কোম্পানি হতে বাধ্য, কারণ এই রেখাগুলো এতটাই গুরুত্বপূর্ণ। তাই আমি এটাই বোঝাতে চাইছি, যার যেটা প্রয়োজন, যে যার যোগ্য, সেই হিসাবেই কিন্তু এই রেখাগুলো কাজ করবে। আপনার যোগ্যতা নেই, আপনি হাতের এইগুলো সবই আছে, আপনি কোত্থেকে পাবেন? এগুলো বুঝতে হবে, বোঝানোর জন্য আপনাদেরকে বললাম। তাহলে আজকের দুটো আলোচনা ছিল দুটো বিষয় নিয়ে, একটা চাকরি আমি পাবো কিনা, আর একটা আমি বাড়ি করতে পারবো কিনা। আশা করি এই আলোচনা থেকে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আজ এ পর্যন্তই, আবারও নেক্সট কোনো হাতেরই বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন।